কি সুন্দর মায়াবী চেহারা হয়েছে। কালা চাচি, সূরা পড়তে পারো? তুমি কি আরবি পড়তে পারো? আলিফ বা পড়া শিখছো? কি কি পড়তে পারো বলো তো? বলো কি কি পড়তে পারো? আলিফ বা পড়তে পারো? আমার দিক তাকা।
হুম।
আলিফ বা পড়তে পারিস?
হুম।
একটা সূরাও মুখস্থ হয়েছে?
সোজা না।
হুম, একটা মুখস্থ হয় নেই। কবিতা জানো?
হুম।
কবিতা কবিতাও জানো না? ইজ্জত গেছে। একটা কবিতাও পারিস নে। ওই দেখা যায় তাল গাছ, পারো না? দেখ আফিয়া মিথ্যে কথা কবি না, ও কিন্তু ওর মনে হয় দশটা কবিতা মুখস্থ আছে। ও এখন এই যে আমি ক্যামেরা ধরছি লজ্জা পাচ্ছে। এই তুই যে আমার মোবাইলে দিয়ে আমাকে কবিতা শোনাতি, সে কবিতা ওখানে গেল ওখানে? দাঁড়া তোর মারে ফোন দিচ্ছি, একটা কবিতা কর। কইস নাকি? লজ্জা পাচ্ছে। ও আর আমাদের বাড়ির পাশাপাশি হচ্ছে আমার ভাগ্নি, আমাদের হচ্ছে দুই বোনের পাশাপাশি গ্রামে বিয়ে হয়েছে। আমরা ঢাকাতে আসলেই ও চলে আসে আমাদের কাছে। ও কিন্তু ছোট, তারপরেও ওর মারে রেখেও আমাদের কাছে থাকতে পারে। ও যখন কথা বলা শিখি নেই ঠিকঠাক মতো, তাও ফোন করলি, এ কালামণি আপুরা তোমরা কবে আসবা? মানে আমাদের কিন্তু ও বেশি দেখি নেই, ওর জন্মের পরে তো আমরা এই ঢাকায় থাকি। তারপরে ওর আমাদের উপরে খুব মায়া, খুব। ওর মার থেকে আমাদের কাছে বেশি ভালো থাকে। এই যে আইসে দুপুরি খাইয়ে দাইয়ে দুইটা ড্রেস নিয়ে আইসে, একটা ড্রেস একা একাই চেঞ্জ করছে। ওর তিশা আপু ওরে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিছিল, ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিছে। আমি আমি ভাত খাওয়াই দিই নাই, আমি দিছি টেবিলে টেবিলে বসাই দিছি, চেয়ারে বসাই দিছি, সুন্দর মতো একা একা লক্ষ্মী মেয়ের মতো মাছ বাইছে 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 সুন্দর মতো খাইছে, একটা ভাতও নিচেই ফেলায় না। খুব লক্ষ্মী কালা চাচি, খুব লক্ষ্মী হয়েছে। ওরে যদি কুটি হয় কালা চাচি কথা ওর মা রাগের জ্বালায় বাঁচত না। ও ও একটু মানে আমাদের ওর ওর ফুফুরা ওর বাপ চাচারা একটু বেশি ফর্সা, আমাকে মনি একটু শ্যামলা বর্ণের রয়েছে, তারপরও রশ্মিরা সুন্দর। হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো গাইস, এ ভাই আমার কি হয় তুমি আমার বলো?
হ্যালো
কালামণি। আফিয়া তুমি।
কয়টা হাঁসের ডিম দিয়ে গেছিস তা ফাটাইয়ে।